হচ্ছে পুলিশের গুলিতে শহীদ হয়েছেন ছাত্রদল হবিগঞ্জ পৌরসভার রিপন চন্দ্র শীল। আমরা এই পর্যায়ে বক্তব্য, স্মৃতিচারণমূলক বক্তব্য রাখবেন রিপন চন্দ্র শীলের মাতা রুবি রানী শীলকে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আমার আদাব সবার কাছে, আমার আদাব সবার কাছে। আমি হবিগঞ্জ রিপন শীলের, শহীদ রিপন শীলের মা। আমার ছেলে জুলাই আগস্টে যুদ্ধে গিয়ে আমার ছেলে এমপি মহোদয় সমিতির বাসায় মারা গেছে। আমাকে বিএনপির লোকে সহযোগিতা করতেছে, আর তারেক রহমান সে আমার পাশে আছে, সারা জীবন যেন তাই আমার পাশে থাকেন, আমি এটাই তার কাছে অনুরোধ জানাই।